হ্যালো ক্লাস টুয়েলভের বন্ধুরা, আজকে আমরা আদরিনী গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবু বিকেলে কী চিবাতে চিবাতে হাঁটছিলেন? উত্তর, পান। পীরগঞ্জের বাবুদের বাড়িতে কী উপলক্ষে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল? উত্তর অপশান সি, বিয়ে। বিয়ের অনুষ্ঠানে কোন শহর থেকে বাই আসছিল? উত্তর অপশান সি, বেনারস। কেমন ধরনের অনুষ্ঠান হবে বলে শোনা গিয়েছিল? উত্তর অপশান বি, ধুমধামপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন, জয়রাম মোক্তারের পেশায় কী ছিলেন? উত্তর অপশান সি, মোক্তার। পরে হলো ছয় নম্বর প্রশ্ন, জয়রাম মোক্তার কত বছর ধরে স্টেজে কাজ করেছিলেন? এর উত্তর হবে অপশান বি, বিশ বছর। জয়রাম মুখোপাধ্যায়ের স্বভাব কেমন ছিল? উত্তর সহজেই অপশান এ হবে সহজেই অভিমানী। আট চার আট নম্বর, উকিলবাবুর মতে জয়রাম মোক্তারের কাছে কি উপকৃত হয়নি? উত্তর বি, জেলার প্রত্যেক বিষয়ী লোক। নয় নম্বর, জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রণ রক্ষা করতে যেতে চাননি কেন? উত্তর হবে অপশান ডি, হাতির পাওয়া যাচ্ছিল না। দশ, নগেন ডাক্তার ও কুঞ্জবিহারীবাবু যাওয়ার প্রধান সমস্যা কী ছিল? এটার উত্তর হবে বি, দীর্ঘ পথ। এগারো নম্বর প্রশ্ন, নগেন ডাক্তার ও কুঞ্জবিহারীবাবু কী যানবাহনের ব্যবস্থা চান? উত্তর অপশান ডি, হাতি। মুক্তার কার আমল থেকে রাজবাড়ির মুক্তারি ছিলেন? উত্তর অপশান বি, মহারাজ নরেশচন্দ্রের আমল। অপশান তেরো, মুক্তার মহাশয় কবে রাজবাড়িতে চিঠি পাঠাবেন? উত্তর অপশান ডি, কাল সকালেই। চোদ্দো, সন্ধ্যার মধ্যে কি এসে যাবে? উত্তর অপশান বি, হাতি। পনেরো, কুঞ্জবিহারী বাবুর মতে মুখুজ্জে মহাশয়ের কাছে গেলে কি হয়ে যায়? অপশান বি, সহজেই সমাধান পাওয়া যায়। অপশান ষোলো, মুখুজ্জে মহাশয় কি শুনতে আগ্রহী ছিলেন না? অপশান বি, খেমটা। তিনি কি হাতে নিয়ে লোকজনের অভ্যর্থনা করবেন? অপশান সি, ছোট হুকো। আঠেরো নম্বর, তিনি মাথায় কি বাঁধবেন? অপশান বি, পাগড়ি। উনিশ নম্বর, মুখুজ্জে মহাশয় কি বলে হাতিকে আগমন করেছেন? উত্তর অপশান সি, পিয়ালা মুঝে ভর দে। অপশান কুড়ি, ঘটনার কেন্দ্রীয় বিষয় কি? নিমন্ত্রণ পাওয়া। অপশান একুশ, জয়রাম মুখোপাধ্যায় কবে পুজো করতেন? বি, দুপুরে। মুখুজ্জে মহাশয় পুজো সমাপন করে কি করতেন? এ, বৈঠকখানায় আসতেন। জয়রাম মুখোপাধ্যায় চিঠিতে কাকে হাতি পাঠানোর অনুরোধ করেছিলেন? এটার উত্তর হবে অপশান সি, মহারাজ শ্রী নরেশচন্দ্র। চব্বিশ নম্বর, জয়রাম মুখোপাধ্যায় প্রথমে অঞ্চলে আসার সময় কিসের সঙ্গে যুক্ত ছিল? অপশান বি, শুধু একটা ব্যাগ ও একটা ঘটি। পঁচিশ নম্বর, জয়রাম মুখোপাধ্যায় কোথা থেকে এসেছিলেন? Option B, Jessore. Jayram Mukhopadhyay আদালতে এক ভেটুপির সাথে তর্ক করে কি করেছিলেন? বি, আদালত অবমাননা করেছিলেন। সাতাশ নম্বর, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায় কত টাকা জরিমানা হয়েছিল? অপশান বি, পাঁচ টাকা। আঠাশ নম্বর, জয়রাম মুখোপাধ্যায় জরিমানার বিরুদ্ধে মামলা করতে কত টাকা ব্যয় হয়েছিল? অপশান সি, সতেরোশো টাকা। মুখুজ্জে মহাশয় কোন বিষয়ে অত্যন্ত দয়ালু ছিলেন? এটার উত্তর হবে অপশান এ, দরিদ্রের বিনামূল্যে আইনি সাহায্য দেওয়া। অপশান তিরিশ, সন্ধ্যার আগে মুক্তার মহাশয় কোথায় ছিলেন? এটার অপশান হবে অপশান এ বৈঠকখানায়। কারা মুক্তার মহাশয়ের বৈঠকখানায় তাস খেলছিল? অপশান সি যুবক বৃদ্ধ সবাই। অপশান বত্রিশ, হাতির জন্য জায়গা প্রস্তুত করতে কি করা হয়েছিল? অপশান এ বাগান পরিষ্কার করা হয়েছিল। তেত্রিশ, হাতির খাবার জন্য কি প্রস্তুত করা হয়েছিল? কলা গাছ ও বৃক্ষের ডাল। চৌত্রিশ, সন্ধ্যায় কিছু আগে কি খবর এলো? অপশান বি হাতি পাওয়া যায়নি। পঁয়ত্রিশ নম্বর, কে প্রথম বিস্মিত হয়ে বললেন অ্যাঁ, হাতি পাওয়া গেল না? উত্তর বি কুঞ্জ বিহারী বাবু। অপশান ছত্রিশ, কোন হাতি কেন হাতি দেওয়া হয়নি? ডি নিমন্ত্রণের জন্য হাতি দেওয়ার প্রয়োজন নেই বলে জানানো হয়েছিল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মুখুজ্জে মশাই কীভাবে প্রতিক্রিয়া দেখালেন? অপশান বি ক্ষোভে লজ্জার আগে ফেটে পড়লেন। আটত্রিশ, মুখুজ্জে মহাশয় কিসে যেতে রাজি হলেন না? অপশান বি গরুর গাড়িতে। মুখুজ্জে মহাশয় যদি কি পেতেন তবে বিয়ে বাড়িতে যেতেন? অপশান সি হাতি। জয়রাম মুখোপাধ্যায় কী সিদ্ধান্ত নিলেন? বি তিনি বিয়েতে যাবেন না। একচল্লিশ নম্বর, জয়রাম কোথা থেকে হাতি কেনার চেষ্টা করেছিলেন? উত্তর বীরপুর। বিয়াল্লিশ নম্বর, উমাচরণ লাহিড়ীর কাছে কোন ধরনের হাতি ছিল? মাটি হাতি। তেতাল্লিশ, উমাচরণ লাহিড়ী হাতির দাম কত চেয়েছিলেন? অপশান বি দুই হাজার টাকা। চুয়াল্লিশ নম্বর, জয়রাম কেন হাসি হাতিটিকে কিনতে চাইলেন? শহরে নিয়ে যাওয়ার জন্য। পঁয়তাল্লিশ, জয়রাম লাহিড়ী মহাশয়ের কাছে কি বার্তা পাঠালেন? হাতির সঙ্গে একজন বিশ্বাসী কর্মচারী পাঠাতে হবে। ছেচল্লিশ, হাতিটির কী নাম রাখা হয়? অপশান বি আদরিনী। এরপরে প্রশ্ন সাতচল্লিশ, হাতি আসার পর গ্রামের কেমন প্রতিক্রিয়া হয়? উত্তর বাচ্চারা ভিড় করে দেখতে আসে। আটচল্লিশ নম্বর, গ্রামের কয়েকজন কয়েকজন বালক হাতিকে কি বলে উপহাস করেছিল? অপশান বি গোদা পায়ে হাতি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বড় বধূ কী দিয়ে হাতির সামনে এলেন? অপশান উত্তর হবে একটি ঘটিতে জল। পঞ্চাশ, আদরিনী জল ঢালার পর কি করলো? জানু পেতে বসে পড়লো। একান্ন নম্বর প্রশ্ন, বড় বধূ হাতির কপালে কি লাগালেন? তৈল ও সিঁদুর। বরণ শেষে হাতির সামনে কি রাখা হয়? কলা, আলো চাল ও অন্যান্য মঙ্গল দ্রব্য। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, হাতি খাবার কেমন কেমনভাবে খেলো? কিছু খেলো, বাকিটা ছিটিয়ে ফেললো। চুয়ান্ন নম্বর প্রশ্ন, জয়রাম কবে মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন? নিমন্ত্রণ রক্ষা করার পরদিন বিকেলে। পঞ্চান্ন, মহারাজের বৈঠকখানার নিচে কি ছিল? বিস্তীর্ণ প্রাঙ্গণ ছিল। জয়রাম মুখোপাধ্যায় কীভাবে মহারাজের দরবারে পৌঁছলেন? হাতির পিঠে চড়ে। সাতান্ন নম্বর প্রশ্ন, মহারাজ জয়রামের হাতিকে দেখে কি বললেন? এটা তো আমার হাতি। অপশান বি হবে সঠিক উত্তর। আটান্ন নম্বর প্রশ্ন, জয়রাম মহারাজকে কি বলে বুঝিয়েছিলেন? উত্তর সি, যেহেতু তিনি রাজা, তারা যেহেতু তিনি রাজা দ্বারা পালিত, তাই হাতিটি রাজারই। ঊনষাটতম প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কোথায় ফিরে এসে ঘটনাটি বন্ধুদের জানালেন? অপশান বি নিজের বৈঠকখানায়। ষাট নম্বর, জয়রাম কবে থেকে সুনিদ্রা পেলেন?
অপশন উত্তর হবে বন্ধুদের কাছে কাহিনী বলার পর। একষট্টি, মুখোপাধ্যায় মহাশয় আয় কমতে থাকার প্রধান কারণ? এ নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মুক্তারের আগমন। বাষট্টি নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের সংসার চালাতে প্রধান সমস্যা কী? অপশন বি অধিক ব্যয় ও কম আয়। তেষট্টি নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের কনিষ্ঠ পুত্র কোথায় পড়াশোনা করেছিল? Option B Kolkata. চৌষট্টি নম্বর প্রশ্ন, নতুন প্রজন্মের মুক্তার সঙ্গে মুখোপাধ্যায় মহাশয়ের মূল পার্থক্য কী? অপশন এ তারা ইংরেজি জানতেন, তিনি জানতেন না। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কেন অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন? অপশন ডি সবগুলোর জন্যই। ছেষট্টি নম্বর প্রশ্ন, জয়রাম কাকে মুক্তার হিসেবে নিযুক্ত করেছিলেন? অপশন বি মুখোপাধ্যায় মহাশয়কে। সাতষট্টি, আদালতে মুখোপাধ্যায় মহাশয়কে কে অনুরোধ করে সাহায্য করলেন? Option C junior Mukhtar. আটষট্টি নম্বর প্রশ্ন, কোন ঘটনার পর মুখোপাধ্যায় মহাশয় আদালতে আয় যা আর যাননি? অপশন এ এক হত্যা মামলার জয়রামের মুক্তি পাওয়ার পর। উনসত্তর নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কি বিক্রি করার জন্য বিজ্ঞাপন লিখতে চান? অপশন বি হাতি। সত্তর, জজ সাহেবের মুখোপাধ্যায় মহাশয়কে কি বলে প্রশংসা করেছিলেন? এ তিনি একজন ভালো উকিল। একাত্তর নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কোন অভিমান কেন অভাব ছিল? ইংরেজি শিক্ষার। মুখোপাধ্যায় মহাশয় তার সংসার চালানোর জন্য কি করতেন? বি সুদের টাকা চালাতেন। তিয়াত্তর, নতুন মুক্তারের কেমন পোশাক পরত? সি শ্যামলা মাথার তীর। চৌষট্টি, মুখোপাধ্যায় মহাশয় বড় দুই ছেলের প্রধান সমস্যা কী ছিল? বি অপশন বি হবে সঠিক উত্তর, তারা বংশবৃদ্ধি ছাড়া আর কিছুই করতো না। পঁচাত্তর নম্বর প্রশ্ন, জজ সাহেব কথা শুনে মুখোপাধ্যায় মহাশয় কী প্রতিক্রিয়া দেখেছিলেন? বি তার চোখে জল এসে গিয়েছিল। ছিয়াত্তর, মুখোপাধ্যায় মহাশয় আদালতে তার বক্তব্য কীভাবে শেষ করতেন? এ জজ সাহেব বাহাদুর ও এস এ সাহেব মোহন দয়গণ বলে। সাতাত্তর, কোন কারণে মুখোপাধ্যায় মহাশয়ের সম্মান কমতে থাকে? অপশন এ ইংরেজি না জানা। আটাত্তর নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কি বিক্রি করতে চাননি? হাতি, তার বাড়ি, তার ছেলেপিলে, তার ব্যবসা। উত্তর তার ছেলেপিলে। মুখোপাধ্যায় মহাশয়ের শেষ সিদ্ধান্ত কী ছিল? এ আদালতে আর না যাওয়া। চল্লিশ নম্বর, চতুর্থ অনুচ্ছেদের শেষ অংশে মুখোপাধ্যায় মহাশয় কী করেন? ডি সবগুলোই করেন। একচল্লিশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় আদরিনী নাতনি হস্তিনীকে ভাড়া দেওয়ার জন্য কত টাকা দিল? চার টাকা। মুখোপাধ্যায় মহাশয় বিজ্ঞাপন কোথায় লাগানো হয়েছিল? বি ল্যাম্পপোস্ট ও প্রকাশ্য স্থানে। হস্তি ভাড়া দিয়ে আয় কত টাকা হয়েছিল? পনেরো থেকে কুড়ি টাকা। মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্রীর জন্য প্রতিদিন কত টাকা খরচ হতো? অপশান বি পাঁচ থেকে সাত টাকা। কল্যাণী বিবাহের জন্য কনে পক্ষে কত টাকা চেয়েছিল? বি দু হাজার টাকা। ছিয়াশি, কনে পক্ষ খরচের মোট কত টাকা লাগতো? বি চার তিন হাজার টাকা। মুখোপাধ্যায় মহাশয় কনিষ্ঠ পুত্র কোন পরীক্ষায় ফেল করেছিল?
অপশান সি বিয়ে। মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুর তা বন্ধুরা তাকে কি বিক্রি করতে পরামর্শ দিয়েছিলেন? অপশান সি হবে উত্তর হাতি। মুখোপাধ্যায় মহাশয় হাতিটিকে কত টাকায় কিনেছিলেন? উত্তর হবে অপশান বি দুই হাজার টাকায়। বন্ধুরা কত টাকায় হাতি বিক্রির আশা করেছিলেন? অপশান সি তিন হাজার। কোন মেলায় হাতিটিকে বিক্রির জন্য পাঠানো হয়? বি বামুনহাট মেলায়। বামুনহাট মেলায় কতদিন ধরে চলে? উত্তর পাঁচ দিন। মুখোপাধ্যায় মহাশয়ের মাধ্যম পুত্র কোথা থেকে আসে? মেলা থেকে। হাতি বিদায় দেওয়ার সময় মুখোপাধ্যায় মহাশয় তাকে কি খাইয়েছিল? বি রসগোল্লা। রসগোল্লা হাড়ি কে এনেছিল? অপশান সি ভৃত্য। মুখোপাধ্যায় মহাশয় হাতিকে বিদায় দেওয়ার সময় কি বলেছিলেন? বি অপশান বি হবে উত্তর, যাও মা বামুনহাটের মেলায় দেখে এসো। সাতানব্বই, বিদায় বেলায় মুখোপাধ্যায় মহাশয়ের চোখে কী দেখা গিয়েছিল? জল। হাতি বিক্রির বিষয়ে বন্ধু মুখোপাধ্যায় মহাশয় কী বলেছিল? বি হাতিকে ভালো মালিকের কাছে বিক্রি করুন। নিরানব্বই নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কী কারণে হাতি বিক্রি করতে রাজি হলেন? অপশান সি টাকা দরকার ছিল তাই। একশো নম্বর প্রশ্ন, বিদ্যা বিদায় বেলায় মুখোপাধ্যায় মহাশয় কী অনুভব করেছিলেন? অপশান বি দুঃখ। কল্যাণী আশীর্বাদ কোন মাসে অনুষ্ঠিত হয়? বৈশাখ। আদরিনী বিক্রি না হয়ে হয়ে কেন ফিরে আসে? উপযুক্ত ক্রেতা পাওয়া যায়নি। একশো তিন, আদরিনী ফিরে আসার বাড়ির লোকেরা কেমন প্রতিক্রিয়া দেখা যায়? সবই আনন্দিত হয়। বাড়ির লোকেরা কেন মনে করেছিল যে হাতিকে ভালো করে খাওয়া দাওয়া খাওয়ানো দরকার? হাতি দুর্বল হয়ে গিয়েছিল। প্রতিবেশীরা কেন মনে করেছিল যে হাতি বিক্রি হয়নি? অপশান এ হবে সঠিক উত্তর, মুখোপাধ্যায় মহাশয়ের কথা সত্য হয়েছিল। একশো ছয়, ব্রহ্মবাক্য বেদবাক্য বলতে কি বোঝানো হয়েছে? অপশান এ হবে সঠিক উত্তর, সত্য কথাই সর্বদা কার্যকর হয়। একশো সাত নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলার পর আদরিনীকে কোথায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়? অপশান বি রসুলগঞ্জ। রসুলগঞ্জে কিসের মেলা অনুষ্ঠিত হয়? অপশান বি পশু মেলা। বৃদ্ধ কেন আদরিনীকে দ্বিতীয়বার বিদায় জানাতে পারেনি? তিনি কষ্ট পেয়েছিলেন। কল্যাণী কি দেখে বুঝতে পারলেন যে হাতি কাঁদছিল? অপশান বি তার চোখে দিয়ে জল পড়ছিল। মুখোপাধ্যায় কল্যাণীর কথায় কি প্রতিক্রিয়া দেখান? দুঃখ পান। বৃদ্ধ মুখোপাধ্যায় কি বুঝতে পারেন? হাতি জানে সে আর ফিরে আসবে না। বৃদ্ধ কেন হাতিকে অনাদর করেননি? অপশান সি তিনি কষ্টেই ছিলেন। এরপরের প্রশ্ন একশো চোদ্দ নম্বর, বৃক্ষ বৃদ্ধ আদরিনীর কাছে কি প্রতিজ্ঞা করেছিলেন? অপশান সি তিনি হাতিকে দেখতে যাবেন। বৃদ্ধ মুখোপাধ্যায় আদরিনীর জন্য কি নিয়ে যাবেন বলে ভাবেন? অপশান বি সন্দেশ ও রসগোল্লা। বৃদ্ধ কেন হাতিকে সঙ্গে দেখা করতে পারেননি? অপশান বি তিনি অভিমান করেছিলেন। বৃদ্ধ মুখোপাধ্যায় কতদিন পর্যন্ত হাতিকে মনে রাখার প্রতিজ্ঞা করেন? অপশান এ যতদিন তিনি বেঁচে থাকবেন। একশো আঠারো নম্বর প্রশ্ন, তুই মনে কোনো অভিমান রাখিস নি মা, এখানে মা শব্দটি বোঝানো হয়েছে অপশান বি আদরিনী অর্থাৎ হাতিটিকে। একশো উনিশ, বৃদ্ধ শেষ পর্যন্ত কি স্বীকার করে নেন? অপশান এ তিনি আদরিনীকে ভুলতে পারবেন না। বৃদ্ধের শেষ কথাগুলো কি ধরনের আবেগ প্রকাশ পায়? সি ভালোবাসা ও বেদনা। লোকটি কাকে পত্র দিয়ে যায়? সি মুখোপাধ্যায় মহাশয়কে। মধ্যপুত্র কি সংবাদ দেয়? আদরিনী অসুস্থ হয়ে পড়েছে। আদরিনী কি সমস্যা হয়েছিল? তার পেটে ব্যথা হয়েছিল। আদরিনী কোথায় শুয়ে পড়ে? আমবাগানে। অসুস্থ হওয়ার পর আদরিনী কি করছিল? অপশান বি ছটফট করছিল। মাহুত আদরিনীর জন্য কি করেছিল? অপশান বি সারা রাত চিকিৎসা করেছিল। মধ্যম পুত্র কি নিয়ে চিন্তিত ছিলেন? যে আদরিনী মরে গেলে কোথায় তার সব তাকে কবর দেওয়া হবে? একশো আঠাশ আঠাশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কী সিদ্ধান্ত নেয়? মুখোপাধ্যায়, এটা উত্তর হবে মুখোপাধ্যায় মহাশয় সিদ্ধান্ত নেয় অপশন এ, তিনি আদরিনীকে দেখতে যাবেন। বৃদ্ধ কেন দেরি করতে চাননি? অপশন এ, তিনি চাননি আদরিনী তাকে না দেখে মারা যাক। একশো তিরিশ নম্বর প্রশ্ন, বৃদ্ধ কীভাবে যাত্রার প্রস্তুতি নিলেন? এটা হবে ঘোড়ার গাড়িতে চেপে, অর্থাৎ অপশন বি। এবার একশো একত্রিশ নম্বর প্রশ্ন, বৃদ্ধের সঙ্গে কে রওনা হন? অপশন সি, তার জ্যেষ্ঠ পুত্র। একশো বত্রিশ, পথ দেখানোর জন্য কার সাহায্য নেওয়া হয়? চাষির। বৃদ্ধ যাত্রার আগে কি করেন? দুগ্ধ পান করেন। বৃদ্ধ গন্তব্যে পৌঁছে কি দেখেন? আদরিনী মারা গেছে। বৃদ্ধ কীভাবে প্রতিক্রিয়া দেখান? তিনি কাঁদতে থাকেন। বৃদ্ধ আদরিনীর কিসের কাছে মুখ রাখেন? সুরের। বৃদ্ধ কি ভাবেন? এই আদরিনী অভিমানে মারা গেছে। বৃদ্ধ আদরিনীকে কীভাবে সম্বোধন করেন? মা বলে, অপশন বি। বৃদ্ধ মুখোপাধ্যায় কতদিন বেঁচে ছিলেন আদরিনীর মৃত্যুর পর? অপশন সি, দুই মাস। বৃদ্ধের মৃত্যু কি প্রতীক করে? এ, ভালোবাসা, বিচ্ছেদের দুঃখ।